রাজ্জাক ভাই যে মনে এসেছিলেন, অপু ভাই আমরা তার চেয়ে আমরা এখন মনে করি এই জগতে ওনার ব্যবহার, ওনার কথাবার্তায় আকৃষ্ট হয় আমি সত্যি আপ্লুত। এই জন্য আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সম্মানিত সভাপতি হিসাবে আমি সকল মা বোনদের যারা এই বৃষ্টির আপনি যেই শীতের কনকনা রাত্রে এখানে উপস্থিত হয়েছেন, আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে সকল উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।
আপনারা হয়তো আজকে দেখতেছেন যে আজকের এই সভাটা একটু ব্যতিক্রম ধর্মী। আজকে দেখেন আওয়ামী লীগের নেতা আমরা আওয়ামী লীগ করতাম, দীর্ঘদিন আওয়ামী লীগ করি, সামনেও করব, কিন্তু এইখানে এই সবাই আইসা বক্তব্য দিতেছি, এটার একটা কারণ আছে। এখানে আমাদের আওয়ামী লীগের অনেক নেতা, ফরিদি ভাই, আমরা সবাই, এটা আমরা দল মত নির্বিশেষে আমরা হিসাব করছি একজন যোগ্য ব্যক্তি পেয়েছি। আব্দুর রাজ্জাকের পরে আমরা একজন যোগ্য ব্যক্তি এই শরীয়তপুরের মাটিতে পেয়েছি, এই শরীয়তপুরের মাটির সন্তান, যাকে এই সারা বাংলাদেশের সবাই জানে সে একজন জিয়া পরিবারের সদস্য। সেই হিসাবে আপনাদের আমাদের অনেক কাজে লাগবে তাকে। দল মত নির্বিশেষে একজন যোগ্য ব্যক্তি পেয়েছি। এই যোগ্য ব্যক্তিকে ভোট দিলে আমাদের এই এলাকার অনেক উপকার হবে, অনেক উন্নয়ন হবে। আব্দুর রাজ্জাকের পরে আব্দুর রাজ্জাকের প্রতিচ্ছবি আমি তার ভিতরে পেয়েছি। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি নিয়ে আগে যাচ্ছি। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। আজকে আমি অস্বীকার করলে ভুল হবে, ইতিহাস সাক্ষী দিচ্ছে।
রাজনীতিতে আমার ভাষায় শেষ বলতে কোনো কথা নাই। কেউ কোনো।